ডিয়ার ভিউয়ার্স, এসএসসির সেকেন্ড SLST এক্সামের যে পরবর্তী ফেজ অর্থাৎ ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন, সেই ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন নিয়ে আমরা ধীরে ধীরে বিভিন্ন ভিডিও আপলোড করছি তোমাদের সুবিধার্থে। আজকের যে আপডেট বা আজকের যে বিষয় সেটা হচ্ছে ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন নিয়ে কিছু অপ্রিয় সত্য কথা। এই অপ্রিয় সত্য কথা এই কারণেই, কারণ এই ভিডিওর মাধ্যমে যেগুলো বলবো তোমাদের মনে হতে পারে এগুলো তোমাদেরকে ডিমোটিভেট করছি, কিন্তু তা নয়, এগুলো মোটিভেট করার জন্যই বলছি। অর্থাৎ আজকের কথাগুলো কোনোভাবেই ডিমোটিভেট করার জন্য নয়, মোটিভেট করার জন্য। যারা ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন নিয়ে এই মুহূর্তে চিন্তিত, বারবার বিভিন্ন জায়গায় প্র্যাকটিস করছো, মক টেস্ট দিচ্ছ, মানে ইন্টারভিউয়ের ক্ষেত্রে, ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে, তারপরেও চিন্তা করছো কী হবে কী হবে, তাদের জন্য কিছু অপ্রিয় সত্য কথা। এগুলো শুনলে আমার মনে হয় তোমরা কিন্তু মোটিভেটই হবে। আজকের যে বিষয় সেই বিষয়ের উপর আমাদের যে তথ্য সেটা আমরা ধীরে ধীরে এরপরে শেয়ার করব। এরপরে আমরা তিনটে যে পয়েন্ট করেছি, time, different situation and different question, এই তিনটে বিষয়ের ওপর আলোচনা করব। আবারও বলছি, আলোচনা শুরু করার আগে তোমরা যারা এই মুহূর্তে ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনের জন্য নিজের মতো করে প্রিপারেশান শুরু করেছো, সেটা হতে পারে কোনো কোচিং সেন্টারের সহযোগিতায়, কোনো বন্ধুরা মিলে গ্রুপ তৈরি করে ডেমনস্ট্রেশন করছো, বা যারা প্রাইভেট স্কুলে পড়াচ্ছ সেটাকেই ডেমনস্ট্রেশন ভাবছো, সেইভাবেই পড়ো। আবারও বলছি, এটা কিন্তু মোটিভেট করার জন্যই বলছি। এইগুলো শুনলে তোমরা আরও মোটিভেট হবে, কারণ তোমরা যারা চিন্তা করছো কী হবে কী হবে, এত প্রিপারেশান নিচ্ছি, ইন্টারভিউ বা ডেমনস্ট্রেশনে গিয়ে ঠিকঠাক বলতে পারবো তো, বা ঠিকঠাক ডেমনস্ট্রেশন দিতে পারবো তো, তাদের জন্য এটা কার্যকরী হবে। প্রথমে যেটা আলোচনা করবো টাইম। টাইমটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, যদিও বলে রাখা ভালো এই তিনটে বিষয় কিন্তু যে কোনো ইন্টারভিউর ক্ষেত্রেই প্রযোজ্য, তবু এই ক্ষেত্রে টাইমটা একটু ইম্পর্টেন্ট হয়ে গেছে, কারণ আমরা জানি যে একটা টাইম পিরিয়ড আছে নিয়োগের ক্ষেত্রে। এই নিয়োগের ক্ষেত্রে মোটামুটি যেটা ধরা যাচ্ছে যে 24-25 দিন হয়তো টাইম পাওয়া যাবে এই ইন্টারভিউয়ের ক্ষেত্রে। এবার এই ইন্টারভিউয়ের ক্ষেত্রে কী হবে, টাইমটা একটু কম বেশি হবে, তাতে একটু কমের মধ্যেই থাকবে। যদিও আমরা জানি অনেক মানে সেন্টার হবে, তার বিভিন্ন বোর্ড হবে, টেবিল হবে, সেখানে ইন্টারভিউ হবে, যাই হোক, ফলে যে টাইমটা তুমি পাবে আর কি, কম বেশি যাই হোক, তুমি কি নিজে মনে করো যে সেই টাইমটা এনাফ তুমি যতটা জানো সেটা প্রমাণ করার জন্য? বা যারা ইন্টারভিউ নিচ্ছেন তাদের ক্ষেত্রে কি ওই টাইমটা এনাফ তোমাকে বোঝার জন্য? এটা তুমি প্রথমে নিজেকে প্রশ্ন করো, তুমি দেখবে উত্তর নাই পাবে। কারণ এটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই সম্ভব নয় যে ওই টাইমের মধ্যে 5 মিনিটের মধ্যে ইন্টারভিউ দিয়ে বা ডেমনস্ট্রেশন দিয়ে যে সাবজেক্টটা বলেছে, কারণ এক একজনের এক রকম সাবজেক্ট, সেটা বোঝাতে গিয়ে সেটা লিখতে গিয়ে এক এক রকম বিষয়। ফলে এটা নিশ্চিত থাকো যে ওখানে কিন্তু এইটা খুব একটা ফ্যাক্টর হবে না যে তুমি কতটা বোঝাতে পারলে কি পারলে না। তুমি নিশ্চিত থাকো তুমি যেটা জানো সেটাই ভালো করে বুঝিয়ে আসবে, কারণ ওই টাইমের মধ্যে আবারও বলছি, তুমি নিজে মনে মনে ভাববে যে ওই টাইমের মধ্যে তুমি যতটা জানো সেটা কি তাদেরকে বোঝাতে পারবে, বা এটাও কি সম্ভব যারা ইন্টারভিউ নিচ্ছেন ওই টাইমের মধ্যে তোমাকে জাজ করা যে তুমি কতটা জানো। এটা গেল বিষয়। ফলে চিন্তা করো না, দেখবে ইন্টারভিউ ঠিক ভালোই হবে। 2 নম্বর বিষয় যেটা আলোচনা করবো, ডিফারেন্ট সিচুয়েশান। সিচুয়েশান আমরা দুদিক থেকে ভাববো, একটা হচ্ছে ইন্টারভিউয়ের ক্ষেত্রে পার্সোনাল সিচুয়েশান এবং interview board situation. Personal situation মানে তোমরা দেখবে যখন আমরা ভয় পাই বা টেনশনে থাকি তখন আমাদের মনে কিন্তু বিভিন্ন কুসংস্কার বা খারাপ চিন্তা চেপে বসে।
ধরো তুমি বাইরে থেকে বেরোচ্ছ, হঠাৎ করে একটা বিড়াল তোমার সামনে দিয়ে চলে গেল, তুমি ভাবলে যে খারাপ ইন্টারভিউ হবে। তুমি যে বাস বা অটো করে যাবে সেই বাসটা সেদিন আসেনি বা অটোটা আসেনি বা ট্রেনটা নেই, পরবর্তী ট্রেনে গেলে ভাবলে তার মানে ট্রেনটা বা বাসটা নেই বা অটোটা আসেনি, মানে আমার ইন্টারভিউ খারাপ হবে। এই যে বিষয়গুলো, এইগুলো কিন্তু অনেকের মনে কাজ করে, প্রত্যেকের মনে তা নয়। ফলে এইটা ভেবে তুমি যাচ্ছ, তার মানে যে তোমার ইন্টারভিউটা খারাপ হবে তা নয়। অর্থাৎ এইগুলো কিন্তু একটা মানসিকতা। 2 নম্বর যেটা বললাম, interview board situation. Board situation মানে এটা একটা বিষয়, ধরো কোনো একটা ইন্টারভিউ হচ্ছে, প্রথম দিন প্রথম যে ক্যান্ডিডেট যাচ্ছে সেক্ষেত্রে যেরকম একটা ইন্টারভিউয়ের হবে আর কি, এরকম হবে, সেই দিনই হয়তো দেখা গেলো সেই বোর্ডের লাস্ট যে আছে আর কি ক্যান্ডিডেট, সেক্ষেত্রে দেখবে অনেকটা কিন্তু পার্থক্য হবে। আবারও বলছি, এটা কিন্তু সিচুয়েশনের পার্থক্য বলছি, তার মানে এটা নয় যে প্রথম যিনি গেছেন তিনি সব উত্তর দিতে পেরেছেন বলে সবথেকে বেশি নাম্বার পেয়ে গেছে, লাস্টে যিনি গেছেন তিনি উত্তর দিতেও পেরেছেন অথচ নাম্বার পাননি, এরম নয়। সিচুয়েশনের কথা বলছি। তোমার হয়তো ফার্স্টের ক্ষেত্রে আছে, ফলে তোমার যেরকম ইন্টারভিউয়ের ক্ষেত্রে একটা সচলতা থাকবে, লাস্টের ক্ষেত্রে হয়তো একটু কম বেশি হতে পারে। নাম্বারের ক্ষেত্রে কিন্তু নয়, সিচুয়েশনের কথা বলছি, নাম্বার কম বেশি আলাদা ব্যাপার, এগুলো বিষয়। 3 নম্বর যেটা বলবো, ডিফারেন্ট কোয়েশ্চেন। তোমরা এর আগে কী করেছো, 60টা প্রশ্ন পরীক্ষা দিয়েছো, টাইম প্রত্যেককে 1.5 ঘন্টা পেয়েছো। যে মানে দার্জিলিংয়ে পরীক্ষা দিয়েছে সেও যা পেয়েছে, যে নর্থ 24 পরগনা সেও একই বিষয়। কিন্তু বর্তমান সময় ইন্টারভিউ বা ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে যে টপিকটা বলা হবে সেটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে আলাদা আলাদা, কারো কারো ক্ষেত্রে সেম হতে পারে, আলাদা ব্যাপার। ফলে দেখা গেলো একই সাবজেক্ট, সে যেরকম একটা কোশ্চেন পাচ্ছে সেই কোশ্চেনটা হয়তো মানে বেশ ভালো, সেই টপিকের একটা কমন জায়গা, খুব সুন্দরভাবে বোঝানো যায়। আবার এমন একজন একটা কোশ্চেন পাচ্ছে যেটাকে অতটা বোঝানোর ব্যাপার নেই, বেশিরভাগ একটা ডাটা অ্যানালাইসিস করতে হয়, ফলে দুজনের পার্থক্য হবে একটু। এই যে বিষয়টা, অর্থাৎ রিটেন টেস্টে তোমাদের প্রত্যেকের যা দক্ষতা সেই অনুযায়ী তোমরা তো দিয়ে এসছো, কিন্তু এক্ষেত্রে কী হবে, কোশ্চেনের পরিবর্তনের জন্য কিন্তু তোমার দক্ষতা থাকলেও তুমি কিন্তু সেই জায়গায় ততটা দক্ষতা দেখাতে পারবে না। ফলে এই তিনটে বিষয় মাথায় রাখো, টেনশন করো না, তোমার নিজের মতো করে পড়াশোনা করো, তোমরা সফলতা পাবেই।